আসসালামু আলাইকুম সবাইকে, Sony's cooking corner and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি সন্ধ্যার নাস্তা কি বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া গিয়েছে বাইরে, তো চলুন আমরা শুরু করি। আজকে আমি বানাবো বলুন তো কি? আজকে আমি বানাবো ঝালমুড়ি। এখানে আছে বেগুনি, আলুর চপ, পেঁয়াজও, ছোলা, আর আমি এখানে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম। এখন আমি ঝালমুড়িটা বানিয়ে ফেলি। এটা কিন্তু অনেক মজার একটা ঝালমুড়ি, যেটা আমি বাসায় প্রায়ই বানাই। এখানে আমি একটা সাদা বোল নিয়েছি, সেখানে আমি এখন একে একে সব উপকরণ দিয়ে দেব। তো পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম ছোলা। এই পেঁয়াজগুলো আমি এখন ছোট ছোট টুকরো করে ভেঙে দেব। এগুলো খেতে ভীষণ মজার, এমনিই খেতে অনেক মজা লাগে। আমি তো এগুলো বানাতে গিয়ে মাঝে মাঝে দু একটা এমনিই খেয়ে ফেলি। আমাদের ঘরের বউদের এইটাই তো চিন্তা থাকে যে সকালবেলা কি নাস্তা বানাবো, দুপুরে কি রান্না করব, সন্ধ্যায় কি নাস্তা দেব। এই তো আমার এই পেঁয়াজগুলো ছোট ছোট টুকরো করা শেষ। এখানে এখন আমি বিট লবণ দিয়ে দেব। এমনি লবণও দিব, কিন্তু বিট লবণ দিলে একটু অন্যরকম মজা লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন। এরপর আমি এখানে আরেকটা মশলা দিয়ে দেব, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এটা দিলে স্বাদটা আরও অনেক বেড়ে যাবে। আপনারাও এই ম্যাগি মশলা দিয়ে খেয়ে দেখবেন ঝালমুড়ি, এটা খুবই মজার হয়, সুন্দর একটা ফ্লেভার হয়। আমার এই ঝালমুড়ি মাখাটা বাসার সবাই পছন্দ করে। এরপর আমি দিয়ে দেবো আরেকটা উপকরণ, সেটা হচ্ছে কাসুন্দি। এটা দিলে আরও অনেক সুন্দর একটা ফ্লেভার হয় এবং খেতে খুবই মজা হয়। তবে একটু অল্প পরিমাণ দেবেন, কারণ বেশি দিলে মুড়িগুলো একদম নরম হয়ে যায়। আমি জাস্ট একটু দিলাম ঘ্রাণের জন্য, কাসুন্দির ঘ্রাণটা ঝালমুড়িতে খুবই ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দেব মোস্ট ইম্পর্টেন্ট, যেটা না হলেই না, সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ঝালমুড়ি চলেই না। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ পেঁয়াজ তো আগেই দিয়ে দিয়েছি। এগুলোকে আমি এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। ঝালমুড়ি হাত দিয়ে না মাখলে কিন্তু মজা লাগে না। আপনারা আবার বলবেন না যে চামিচ দিয়ে কেন মাখলো না।
আমার মাখানো শেষ, এবার দিয়ে দেব মুড়ি। মুড়িটা দিয়ে ভালো করে মাখাবো, দেন হয়ে যাবে আমার ঝালমুড়ি এবং আজকে সন্ধ্যার নাস্তা। আমার এই ঝালমুড়িটা অবশ্যই বাসায় একটু ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ মজার হয়েছিল। চাইলে আপনারা টমেটো দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমার কাছে আজকে টমেটো ছিল না, এর জন্য আমি দিতে পারিনি। একটু শসা দিলেও মজা লাগে। তো ফাইনালি আমার ঝালমুড়ি বানানো শেষ ফ্রেন্ডস। এখন দেখেন এটা আমি খাবো এবং আপনাদের ভাইয়া বসে আছে, সাফিয়া, আহসান সবাই বসে আছে। তো আমরা সবাই মিলে এখন এটা খাচ্ছি, খুবই মজার হয়েছে এবং আমি সাফিয়াকেও খাইয়ে দিচ্ছি। তো এই তো রাতের জন্য আমি একটু ডালের বড়া বানাবো, তাই এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দেব এক মুঠো পোলাওয়ের চাল। আমি সবসময় এই ডালের বড়াটা পোলাওয়ের চাল দিতে পছন্দ করি, কারণ এই পোলাওয়ের চালের যে একটা সুন্দর ঘ্রাণ আছে, তাতে ডালের বড়াগুলো খেতে ভীষণ মজা লাগে। এই তো ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি। আজকে রাতে এগুলোই খাবো আমরা। আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আবার আসবো কোনো নতুন ব্লগ নিয়ে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।